সকাল বা সন্ধ্যা এরকম যদি ফুলকো ফুলকো ডাল পুরি থাকে আর তার সঙ্গে যদি ছোলার ডাল বা আলুর তরকারি বা মাংস যাই থাকুক না কেন, এই ডাল পুরির টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। আর আমরা কম বেশি এই রকম স্ন্যাক্স খাবার খেতে কিন্তু সবাই ভালোবাসি। তাহলে চলুন আজকের এই ডাল পুরি বানানোটা পুরো আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ছোলার ডালটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে এটা আমরা শিলে বা মিক্সিতে দুটোতেই বেটে নিতে পারি। আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি। আর মিক্সিতে যখন আমি পেস্ট করব তার সাথে দিয়ে দেবো অবশ্যই করে কাঁচা লঙ্কা আর আদা। তবে আমি আদাটা কিন্তু আলাদা করে আমি বেটে নিয়েছি, তাই আমি আদাটা না দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এই পেস্টটা বানানোর সময় অবশ্যই মনে রাখবেন খুব মিহি পেস্ট হবে না, মানে একটু দানা দানা থাকবে, ঠিক তেমনই পেস্ট করতে হবে, তাহলে কিন্তু ডালপুরির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তাহলে আমার পেস্টটা তো হয়ে গেছে, এবার হয়ে যাক মশলা। মশলার জন্য আমি এখানে ধনে জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো খুব ভালো করে শুকনো খোলায় একটু ভেজে নেবো, তারপরে এটা গুঁড়ো করে নেব। আর এই মশলাটাই কিন্তু সিক্রেট মশলা, যেটা ডালপুরির টেস্টটা অনেকাংশে বাড়িয়ে দেয়। আর এই মশলা ছাড়া কিন্তু ডালপুরি অসম্পূর্ণ। আমার এই মশলাটা আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর এইদিকে আমি একটা মানে ময়দার ডো বানিয়ে নেব, যেটার জন্য প্রথমে ময়দা তো লাগবেই, আর তার সঙ্গে লাগবে স্বাদ মতন লবণ, আর দেবো এখানে ময়ান দেওয়ার জন্য সাদা তেল। সাদা তেল, লবণ আর ময়দা হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই ময়ানটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে, তাতে ডালপুরিটা কিন্তু আরও নরম থাকে। আর এইবারে নর্মাল জল দিয়ে আমি এটাকে ঠিক মেখে নেবো। আর জলটা কিন্তু গরম না দিলেও চলবে, অনেকে ডালপুরিতে গরম জল ইউজ করে, কিন্তু আমি এখানে ঠান্ডা রুম টেম্পারেচার জল দিয়ে আমি ডালপুরি ডোটা বানাবো। আর এটা মানে খুব নরম হবে না, আবার খুব টাইটও হবে না, একটা সফট do হবে। খানিকটা মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে ওপর থেকে একটু তেল নিয়ে ওই ডোটার ওপর মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ পনেরো মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেবো। তাহলে কিন্তু এই ডোটা খুবই নরম হয়ে যায় আর তুলতুলের মতন সফট হয়ে যায়। তারপরে কি, এবারে আমি এখানে পুরটা বানাবো। প্রথমে কড়াইতে তেল দেব, তারপর তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। হলুদ দিলে আমি যখনই আদা বাটা বা জিরে বাটা দেবো তখন কিন্তু তেলটা ছিটকাবে না, সেই জন্য অল্প পরিমাণ তেলের মধ্যে হলুদ দিয়ে দিতে হবে। আর তারপরে আদা জিরে বাটা দিয়ে দেবো। আর এবারে সেই মশলাগুলো মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবো। যেহেতু আমি এখানে লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আছে, সেহেতু আপনারা লঙ্কাটা অ্যাভয়েডও করতে পারেন। আর এবার খুব ভালো করে কষে নেওয়ার পরে আমি কিন্তু এবারে সেই ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। ডাল বাটা দেওয়ার পরে সমস্ত মশলাটা ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ডাল বাটা যতটা শিলে ভালো হয় ততটা কিন্তু মিক্সিতে টেস্টটা আসে না, কিন্তু এখন তো ব্যস্ত সময়, তাই মিক্সিটাই আমাদের কাছে সহজ উপায়। আর এবার এদিকে লবণ তো পরিমাণ মতন দিতেই হবে, আর সাথে দিতে হবে ভাজা মশলা যেটা আমি করেছি, আর একটু গরম মশলা, আর হ্যাঁ অবশ্যই করে অল্প একটু চিনি দেবেন। আর এই চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আমার এই চিনি দেওয়ার ভিডিওটা নেই, তাই জন্য আমি চিনি দেওয়া ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু অবশ্যই করে চিনি দেবেন। আর এবার আমি ওইটা ডোটা তো বানানো আছে, আর ওইদিকে পুরটাও রেডি হয়ে গেছে। এবার ডোটা ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ছোটো লোচো লেচি করে নেবো, যেভাবে আমরা লুচি বানাই। লেচিটা করে নিয়ে তার মধ্যে কিন্তু সেই পুরটা ভরতে হবে। বাস লেচিটা করা হয়ে গেল। আর এইবারে এর মধ্যে পুরটা ভরে নেবো। এইটা খুব ইজি এবং খুব টেস্টি একটা খাবার। আমরা সচরাচর সবাই সকাল বিকেল একটু এইরকম স্ন্যাক্সই পছন্দ করি, জল খাবার হোক বা রাতের বেলা সন্ধ্যেবেলা একটু টিফিন। তাই এইরকম হাতের কাছে যদি ঝটপট বানানো যায় তাহলে তো কোনো অসুবিধাই হয় না। আর আপনারা কি করবেন, এই পুরটা না বানিয়ে কন্টেনারে ফ্রিজে অনেক দিন ধরেও রাখতে পারেন, মিনিমাম তিন চার দিন বা এক সপ্তাহ, কোনো অসুবিধা নেই। যেহেতু এই পুরটার মধ্যে শুকনো শুকনো বা ড্রাই কোনো রস নেই, সেহেতু এই পুরটা অনেক দিন স্টোর করে রাখা যায়, আমি তো রাখি। আর তারপর কীরকম ময়দা মেখে আর পুরটা ভরে নিয়ে যখন তখন আপনারা লুচির মতন ভেজে নিতে পারেন। আমার তো এখানে পুর ভরে এবার এটা বেলা বেলার পাড়া, যেভাবে নর্মালি আমরা লুচি বেলি সেরকম হালকা করে আলতোভাবে বেলতে হবে, যাতে পুরটা না চারদিক থেকে ফেটে বেরিয়ে আসে। আর এটা খুব মানে সাবধানেই করতে হবে। আর এটা করার পরে এবার কি গরম তেলে বাস ছেড়ে দাও, তাহলেই একেবারে ফুলকো ফুলকো ডালপুরি হয়ে যাবে, যেটা খেতে তো অসাধারণ লাগে। আর তার সাথে সাথে বলি, আমরা তো লুচি কচুরি অনেকেই খাই, কিন্তু ডালপুরির টেস্টটা না কোনো অংশে অন্যান্য থেকে মানে তুলনা করা যায় না। এর টেস্টটা যেন অসাধারণ, আমার তো খুবই ভালো লাগে। আপনারাও অনেকেই বাড়িতে খেয়েছেন বা খান, আর আপনারা কোন প্রসেসে করেন বা কিভাবে করেন সেটাও আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের দেখেও করব। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা প্রত্যেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতন আজকের এই রেসিপিটা শেষ। আজকের এই রেসিপিটা আজকের আমি সার্ভ করে নিচ্ছি। আর প্রথমেই আমি টেস্ট করে দেখি আমি আজকের এই রেসিপিটা কেমন বানালাম। আর তার সাথে কিন্তু এখানে অবশ্যই করে আমি এখানে আলুর দম বানিয়েছিলাম, যেটা একেবারেই নিরামিষ। আপনারা এখানে আমিষ নিরামিষ দু তরফ থেকে খেতে পারেন। চলো আজকের মতন টাটা।